ফার্টিলাইজার কন্ট্রোল প্রশিক্ষণ দেওয়া হলো কৃষি দপ্তরের আধিকারিকদের। রায়গঞ্জ জোনের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার মোট 50 জন কৃষি দপ্তরের আধিকারিকদের এই বিশেষ প্রশিক্ষণ দেওয়া হলো। কল্যাণী রিজিওনাল ফার্টিলাইজার কন্ট্রোল ল্যাবরেটরির পক্ষ থেকে এই বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় মালদা জেলা কৃষি দপ্তরে। রাজ্যে এই প্রথম ফার্টিলাইজার কন্ট্রোল প্রশিক্ষণ দেওয়া হলো ব্লক স্তরের কৃষি দপ্তরের কর্তাদের। এই প্রশিক্ষণ নেওয়ার ফলে কৃষি দপ্তরের আধিকারিকেরা বিভিন্ন সারের দোকানগুলিতে সঠিক তদন্ত, পর্যবেক্ষণ ও বিভিন্ন ক্ষেত্রে তদারকি করতে পারবেন। এদিন এই প্রশিক্ষণ কৃষি দপ্তরের কর্তাদের ছিল না, ফলে বিভিন্ন সময় সারের দোকানগুলিতে ভিজিট করলেও সঠিক ব্যবস্থা গ্রহণ করতে সমস্যা হতো। এবার থেকে কৃষি দপ্তরের এই সমস্ত আধিকারিকেরা সঠিক পদ্ধতিতে সারের দোকানের তদন্ত, সারের গুণগত মান যাচাই সহ বিভিন্ন বিষয়গুলি দেখতে পারবেন। আগামীতেও এ ধরনের প্রশিক্ষণ রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে দেওয়া হবে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে।
এটা একটা এনফোর্সমেন্ট অফিসার যারা আছে আমাদের ব্লক স্তর, সাব ডিভিশন স্তর, জেলা স্তর, সেই অফিসারদের 3 দিনব্যাপী আমাদের এই যে রিজিয়নটা আছে, রায়গঞ্জ রিজিয়ন, এখানে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার 50 জন আমাদের অফিসারকে এই ট্রেনিংটা দেওয়া হলো। এটা একটা ওরিয়েন্টেশন ট্রেনিং। আমরা 3 বছর পর পর এই ট্রেনিংটা একজন অফিসার পেয়ে থাকে এবং এর মাধ্যমে আমরা যে ফার্টিলাইজার কন্ট্রোল অর্ডারটা আছে তার বিভিন্ন দিক যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে সেটা জানতে পারলাম। কিভাবে একজন অফিসার কোনো দোকানে সার্চ করতে গেলে বা দোকানে চেক করতে গেলে কী কী জিনিসগুলো ভালোভাবে লক্ষ্য করবে, স্যাম্পল ড্র করতে গেলে কী কী প্রসিডিওর ফলো করবে এবং পরবর্তীকালে যদি সেই স্যাম্পলের মান খারাপ আসে তারপরে কি অ্যাকশন নেবে, সমস্তগুলো এখানে ডিটেলসে আলোচনা হলো।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, Ananda Barta.